আসসালামু আলাইকুম দর্শক, আমাদের জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্রেন প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত ওনারা ফরেসে সাদিয়া হক চৌধুরী। ফেলে দি সাইয়াই চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। এনায়েত বাজারত ফাওনাটিয়া দিব হয়ে ডাহিলে যায় যুবকের হত্যার ঘটনায় মূল আসামি সহ তিনজনের আটক গজ্জিরে। মিরেশ্বরাত রাস্তা পার হইতে যায় দ্রুত বেগে আইউনে মোটরসাইকেলের ধাক্কায় দুই মাদ্রাসা শিক্ষার্থী নিহত। ঐতিহাসিক লালদিঘি ময়দানত বৃহত্তর সুন্নি জোটুর জনসভা, তেরো দফা দাবি উত্থাপন। এবং উমানত চালু হইল জাতীয় পরিচয়পত্র নিবন্ধন, খুশি প্রবাসী হল। দর্শক, এবার শোন বিস্তারিত সংবাদ। ডাহাতুন Chittagong মহাসড়কের মিরসরাই অংশ সরারকুল এলাকা দ্রুতগামী উগ্র মোটরসাইকেলের ধাক্কায় রাস্তা পার হইতে যায় দুই মাদ্রাসা শিক্ষার্থী নিহত হই। এ ঘটনায় আরও দুই শিক্ষার্থী আহত হই বর্তমানে Chittagong মেডিকেল কলেজত চিকিৎসাধীন রই। বিস্তারিত শোন ভিডিও।
মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়ন
ওনারা অনেকজন ছিল, ওনারা অনেকজন ছিল, ওনাদের বাড়ি হচ্ছে ফেনীতে। এই গাড়ি তুই এখান থেকে পালাই গেছে। আমরা কামাল ভাইয়ের কাছে হস্তান্তর করতে চাইছিলাম যে তাতে দিয়ে দেওয়ার জন্য, ও পালাই গেছে, গাড়িটা এখনো রয়ে গেছে।
ও ফালাই গেছে, ও ফালাই, ও আমরা তো খাইছি, ওরা পাই নাই। ছেলেটা আমরা তো খাইছি, ও আমাদের হাত থেকে চলে গেছে। মানে মোহাম্মদ দুজন, আমরা দুজনকে দেখছি রাস্তার মধ্যে।
আহতলরে ফইলে পার্শ্ববর্তী রেডিয়েন্স হাসপাতালত লই যাওয়া হয়। এডে কর্তব্যরত চিকিৎসক হইয়ে দুইজনের মৃত অবস্থায় হাসপাতালত আনা হইয়ে বাকি দুইজনের প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার লাই Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ফাটানো হয়। কুমিরা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির রাব্বানী এই বিষয়গান নিশ্চিত করে।
সন্ধ্যা অনুমান সাতটা পনেরোর দিকে নয়দুয়ার ঢাকা Chittagong মহাসড়কে হাফিজিয়া মাদ্রাসার চারজন ছাত্র তারা মহাসড়ক ধরে হেঁটে একটা মাহফিলে যাচ্ছিলেন। মাহফিলে যাওয়ার প্রাককালে একটা মোটর সাইকেল দ্রুত বেগে আসা তাদের উপর উঠাই দেয়। এতে ঘটনাস্থলে দুজন ছাত্র মারা যায় আর দুজন ছাত্র গুরুতর আহত হয়। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য Chittagong মেডিকেলে পাঠানো হয়েছে। আমরা ইতিমধ্যে সংবাদ পাইয়া ঘটনাস্থলে আসি। বড় ক্লিনিকে নিহত ছাত্রদেরকে পায়া এখানকে তাদের আইনগত ব্যবস্থা গ্রহণের স্রোত রিপোর্ট করছি। আর ইতিমধ্যে আমরা স্থানীয় জনসাধারণের সহায়তায় যে চালক, মোটরসাইকেল চালক, ঘাতক চালক, তাকে আমরা আটক করেছি।
C plus TV, Chittagong.
দেশত বর্তমানে রাজনৈতিক সংকট চলে। এই সংকটের শান্তিপূর্ণ সমাধান নইলে কিংবা হনপক্ষর অপকৌশল বা ষড়যন্ত্রের কারণে আগামী সংসদ নির্বাচন বানচালালি গোটা দেশরে এর চরম মূল্য দিয়ে নম ফুরিব। তে দেশত এতে দেশত ভয়াবহ বিপর্যয় মুকুট ফুরিব। পনেরো নভেম্বর শনিবার বিএলএ Chittagong নগরের লালদিঘি ময়দানত বৃহত্তর সুন্নি জোট Chittagong জেলা শাখার উদ্যোগে আয়োজিত জনসভাত বক্তা হলে এ হতাগিন হয়। জনসভাত জোটর পক্ষতুন তেরো দফা দাবি ঘোষণা করা হয়। বিস্তারিত চান ভিডিওত।
ঐতিহাসিক laldighir moydan এ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাংলা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে। আর আউলিয়ার জমিন থেকে শাহে আমানতের মাজারে পাকের সামনে নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর জমিন থেকে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুঠির পদধূলিতে জন্য এই জমিনটাকে আমরা বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই, ইসলামের নামে কোনো বৌদ্ধবাদী চলবে না।
সুন্নি মুসলমানদের স্বার্থ যারা রক্ষা করবে, শান্তিপ্রিয় জনতার স্বার্থ যারা রক্ষা করবে, তারাই ক্ষমতা যাবে, তাদেরকে ক্ষমতায় পাঠাবো আমরা। অন্য কেউ ক্ষমতা যাওয়ার সুযোগ নাই। আপনাদের ক্ষমতা যাওয়ার স্বপ্ন আজকে আমরা মাটি করে দিলাম, ঘোষণা দিলাম, তোমরা যারা আমাদেরকে জিম্মি করে ক্ষমতা যাওয়ার আজকে স্বপ্ন দেখছো, তোমাদের স্বপ্ন আমরা ধূলিসাৎ করে দেবো ইনশাআল্লাহ।
আমরা স্পষ্ট করে বলতে চাই, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দেড় হাজারের অধিক সন্তানকে হত্যা করা হয়েছে, হাজার হাজার লোককে পঙ্গু করা হয়েছে, চক্ষু হত্যা করা হয়েছে। এদের বিচার যদি এদেশের মাটিতে নিরপেক্ষ সুষ্ঠুভাবে না হয়, তাহলে অবিচারের কালচার এদেশে স্থায়ীভাবে প্রতিষ্ঠা লাভ করবে।
শাহজালালের বাংলায় শাহজালালের উত্তরসূরিদেরকে মাঠে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ। যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো, হাত তুলে দেখিয়ে দাও। আসসালামু আলাইকুম।
তাহলে যারা এই দেশে এখনো বলতে চায়, বর্তমান যারা দায়িত্বে আছেন, যে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, এই আইন শৃঙ্খলা ব্যবস্থা খুব সুন্দরভাবে চলছে, এগুলা পাগলের প্রলাপ ছাড়া কিছু না। এখানে দেখা যায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে কিছু লোক প্রবেশ করেছে যাদের এই দেশের কোনো কোনো এই দেশের নাগরিকও না, আবার এই দেশের প্রতিনিধিত্ব করারও কোনো তাদের অভিজ্ঞতা নাই। অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যে অবস্থা হয়, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি তাদের আচরণে। দেশটা তাদের বাপ দাদার বানিয়ে ফেলেছে। আগের সরকার যেভাবে নিজেদের দেশ, নিজেদের বাপ দাদার দেশ হিসাবে এই দেশকে পরিচালিত করতে চেয়েছে, এই জন্য কাপড় নেওয়ার সময় পায়নি তারা। একইভাবে তাদেরও এই অবস্থা হবে। সুন্নিরা সুন্নিদেরকে খেপাবার চেষ্টা করবেন না, ধৈর্যের সীমা আছে।
Bangladesh supreme party, Bangladesh Islam.
Enayet বাজারত পাওনা টিয়া দিবের হতা হয় ডাহিলে যায় নির্মমভাবে হত্যা। এ ঘটনায় মূল আসামি সহ তিনজনের গ্রেফতার করছে র‍্যাব। ঘটনার পরপরই Chittagong শহর সহ বিভিন্ন উপজেলাত অভিযান চালায় ইতারে ধরা হয়। বিস্তারিত তাহের ভিডিও।
সে ধরনের কোনো তথ্য আমরা এখনো পাইনি, এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জানা যাবে। জি পাইনি। আমরা অবশ্যই আমাদের তদন্ত কার্যক্রম যখন সম্পন্ন হবে, শেষ হবে, তখন আপনাদেরকে সঠিক অ্যামাউন্টটি জানাবো। কোতোয়ালি থানাধীন রিয়াজউদ্দিন বাজারের উকিলবাড়ি জামে মসজিদের সামনের নালা হতে আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকুটি উদ্ধার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে ভিকটিম আকাশ ঘোষ Chittagong মহানগরীর গোয়ালপাড়া পুকুরপাড় এলাকার বাসিন্দা এবং পেশায় একজন মোবাইল মেকানিক। আনুমানিক এক মাস পূর্বে অভিযুক্ত সানি ভিকটিম আকাশের দোকানে তার ব্যবহৃত মোবাইল ফোনের ডিসপ্লে পরিবর্তন করে এবং মেরামত বাবদ পনেরোশো টাকা পরিশোধের জন্য বলেন। অভিযুক্ত সানি কিছু টাকা পরিশোধ করলেও বাকি টাকা পরবর্তীতে পরিশোধ করবে বলে জানান। এরই প্রেক্ষিতে গত চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক রাত একটার দিকে ভিকটিম আকাশ ঘোষ তার পাওনা টাকা আদায়ের লক্ষ্যে মোহাম্মদ সানির সাথে সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম আকাশ ঘোষকে রক্তাক্তভাবে জখম করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
ওমানত প্রবাসী অললাই এবার দূতাবাসতি এনআইডি সেবার উদ্বোধন করাই। ওমানত নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত জানায়, প্রবাসী অলর ভোটাধিকার নিশ্চিত করতে এই উদ্যোগ নতুন দিগন্ত খুলি দিব। নির্বাচন কমিশনের প্রতিনিধি অলর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই এনআইডি নিবন্ধন কার্যক্রম। ওমান প্রতিনিধির ফাটানো ভিডিও বিস্তারিত।
সবাই এখানে প্রাথমিকভাবে খুব তাড়াতাড়ি এসেছিলেন, পাসপোর্টে অনেক ভুল,
আপনাদের জন্য নিঃসন্দেহে এটা একটা আনন্দের দিন।
ওমান প্রবাসী হলে সুখবর লয়ে এসে ওমান দূতাবাস। ওমান প্রবাসী হলে এখন আর দেশত যাই জাতীয় পরিচয়পত্র বানম ফিরতনো। ওমান দূতাবাসের সহযোগিতায় নিজুরাতে ইয়েন সম্ভব।
অনেক সময় আমাদের দেশের নাগরিক সুবিধা যেমন ভোটাধিকার।
নভেম্বরের এগারো তারিখ মাস্কাট Bangladesh দূতাবাসের উদ্যোগে ওমানত বসবাসরত প্রবাসী বাংলাদেশি অললাই জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করছি।
এই জন্য যে অনেক দেরিতে হলেও আমরা
ওমান Bangladesh দূতাবাসত প্রবাসী অলরে লই আয়োজিত মতবিনিময় সভাত এই কার্যক্রমের উদ্বোধন করে দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত রিয়ার এডমিরাল খন্দকার মিসবাউল আজিম।
বাবা মা যাদের মারা গেছে তাদের আইডি নাম্বারটা দেওয়ার কথা বলা হয়েছে, বা বাবা মা।
এন্ড উপস্থিত আছিল Bangladesh নির্বাচন কমিশনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল, যারা প্রবাসী অলর বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়। অনুষ্ঠান পরিচালনা করে দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম। এ সময় দূতাবাসের কর্মকর্তা, ওমান প্রবাসী বাংলাদেশি ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত আছিল।
থাকলে সেখানে আইডি নাম্বার আমরা লিখব। যদি পিতামাতা মারা যায় বা না থাকেন বা তাদের আইডি
এ সময় দেশত্বনা ইউনিয়ন নির্বাচন কমিশনের কর্মকর্তা হলে হয় এই নিবন্ধন কার্যক্রম শুধু ভোটাধিকার নিশ্চিত করিব ইয়ে ন, বরং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবাসী অলরে সক্রিয় অংশগ্রহণের নতুন দিগন্ত উন্মোচন করিব।
সো এখানে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আশা করি আপনারা আমাদের সীমাবদ্ধতা বুঝতে পারবেন, আমাদের স্থান সংকুলতা, আমাদের যে সহায়ক মানুষ আছেন যারা কাজে ব্যস্ত থাকবে তাদেরকেও বিভিন্নভাবে ব্যস্ত থাকতে হবে। পাসপোর্ট এনরোলমেন্ট, ডেলিভারি, মানি রিসিপ্টের পাশাপাশি আপনার আবার এনআইডি কার্যক্রম আমাদের গ্রহণ করতে হবে। অবশ্যই আমাদের এখানে যে অতিরিক্ত চাপ সেটা থাকবে, বাট সেই চ্যালেঞ্জ নিতে আমরা প্রস্তুত আছি। আমরা দূতাবাসের সবার সাথে আমরা কথা বলেছি, আমরা ইনশাল্লাহ এই প্রস্তুত আমরা এটি একটু চ্যালেঞ্জিং হবে, বাট আমি আশা করি আপনাদের সহযোগিতা থাকলে এই চ্যালেঞ্জ আমরা নিতে পারবো এবং সুন্দরভাবে এই কার্যক্রম আমরা চালাতে পারবো। কিন্তু এই কার্যক্রম না নিয়ে আমাদের কোনো উপায় নেই। এনআইডি কার্যক্রম অত্যন্ত দুর্ভাগ্য যে আমাদের এখানে এত পরে এসেছে, বাট আমার একদিক দিয়ে আমি বলবো যে সৌভাগ্য যে আমরা পেয়েছি এবং এই চ্যালেঞ্জিং এনভায়রনমেন্টের মধ্যেই আমাদের এগিয়ে যেতে হবে, যেন আমাদের সবাই যাদের এনআইডি নাই তারা যেন পেতে পারেন এবং বিশেষ করে আপনাদের আপনারা যারা পরিবার সহ।
রাষ্ট্রদূত হয় দেশের বাইরে তাহলে কোটি প্রবাসী Bangladesh এর অর্থনীতি, সংস্কৃতি ও আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতারার বুটুর মাধ্যমে ভবিষ্যৎ নেতৃত্ব নির্বাচনে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি অনি একখান যুগান্তকারী পদক্ষেপ।
সবাই তিন মাসের মধ্যে পাঠানোর পরে এখান থেকে।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর ফোয়ারাতে বেলায় ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তো লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর বেক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W dot chatgaiya news dot com. আল্লাহ হাফেজ।